শীতের বিদায় পর্ব ইতিমধ্যেই শুরু হয়েছে। এবার ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা, ফিকে হবে শীতের আমেজ। দক্ষিণবঙ্গে সকালের দিকে হালকা ঠান্ডা অনুভূত হলেও বেলা বাড়তেই সব ঠান্ডা গায়েব হয়ে যাবে, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। গত দুই দিনেই বেশ কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। আজ থেকে আরও বাড়বে উষ্ণতা। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গে মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। বুধবার থেকে আংশিক মেঘলা আকাশ দেখা যাবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। বৃষ্টি শুরু হবে উপকূল ও সংলগ্ন এলাকাগুলিতে। তারপর বৃহস্পতিবার এই বৃষ্টি আরও কিছুটা বাড়তে পারে, যেই বৃষ্টি চলবে আগামী শুক্রবার পর্যন্ত। 19শে ফেব্রুয়ারি বুধবার দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর, দুই 24 পরগনা এবং হাওড়ায় বৃষ্টির পূর্বাভাস। ভিজবে কলকাতা, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানও। তারপর বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া এবং হুগলিতে। এরপর শুক্রবার কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। মূলত পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগরে অবস্থিত বিপরীত ঘূর্ণাবর্তের জেরেই এই বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গে। অন্যদিকে আজ থেকে আগামীকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই পরিষ্কার আকাশ দেখা যাবে এবং ফাল্গুনের গরম অনুভূত হবে। এদিকে উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে নতুন সপ্তাহে। দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টিপাত হতে পারে বুধ এবং বৃহস্পতিবার। পাশাপাশি দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতও হতে পারে। আজ থেকেই 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকাতেও। সর্বোচ্চ তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। বুধবারের মধ্যে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই তাপমাত্রা বাড়তে চলেছে। পাশাপাশি দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতেই সকালের দিকে ঘন থেকে অতিঘন কুয়াশার দাপটও দেখা যাবে আগামী বুধবার পর্যন্ত। তবে বেলা বাড়তেই ফের কুয়াশামুক্ত পরিষ্কার রোদ ঝলমলে আকাশেরও দেখা পাওয়া যাবে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া মোটের ওপর শুষ্ক থাকবে। দেশের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। সারা দেশে ভোরের দিকে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। রাত এবং দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সারা দেশে ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট আগামীকালও দেখা যেতে পারে। তবে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আরও বাড়বে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে।
এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া মোটের ওপর শুষ্ক থাকবে। তবে ঢাকা, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে সারা দেশে ভোরের দিকে হালকা কুয়াশার দাপটও দেখা যাবে আগামী পরশুদিন। দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই এই সময়ে শীত বিদায় নেবে, ক্রমশই বাড়বে তাপমাত্রা। অন্যদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দু একটি এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসও থাকছে।